স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় Bangladesh এর অবস্থান এবার চোদ্দতম। দুই ধাপ পিছিয়ে এবারের স্কোর দক্ষিণ এশিয়ায় দ্বিতীয়। জার্মানির বার্লিন ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণার সূচক প্রতিবেদন দু হাজার চব্বিশে এমন চিত্র উঠে এসেছে। প্রতিবেদন প্রকাশ করে টিআইবি বলছে, পাঁচই আগস্টের পর দেশের সরকার ও মুখ বদল হলেও চর্চার বদল হয়নি।
পাবলিক সেক্টর অর্থাৎ সরকারি খাতে
মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh এর কার্যালয়ে প্রকাশ করা হয় টিআইবির দুর্নীতি ধারণা সূচক। সিপিআই সূচকের শূন্য স্কোরে দুর্নীতির কারণে সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত এবং একশোকে দুর্নীতির কারণে সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত বা সর্বাধিক সুশাসিত বলে ধারণা করা হয়।
স্কোর হচ্ছে শূন্য থেকে একশো, শূন্য হচ্ছে
প্রতিবেদন প্রকাশ করে টিআইবি বলছে, একশো স্কোরের মধ্যে Bangladesh পেয়েছে তেইশ, যা গত বছর ছিল চব্বিশ।
Bangladesh এর পর। Bangladesh এর স্কোর হচ্ছে একশোর মধ্যে তেইশ, যেটা গতবারের তুলনায় দু হাজার তেইশের তুলনায় এক পয়েন্ট কম, অর্থাৎ একশো একান্নতম দেশ আমরা একশো আশিদের মধ্যে, গতবার ছিলাম আমরা একশো উনপঞ্চাশতম। আফগানিস্তানের পরেই Bangladesh, সর্বনিম্ন আফগানিস্তান দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে, এবং এশিয়া প্যাসিফিকের পঁয়ত্রিশটা দেশের মধ্যে Bangladesh এর অবস্থান পঞ্চম।
তালিকায় Bangladesh এর অবস্থান একশো আশিটি দেশের মধ্যে একশো একান্নতম। আগের বছরের অবস্থান ছিল একশো উনপঞ্চাশতম। দুর্নীতি ধারণার সূচক অনুযায়ী সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক, সবচেয়ে বেশি দক্ষিণ সুদান।
এখন যেটা অপপরিস্থিতি দেখছি আবার পাঁচটা পাঁচ আগস্ট থেকেই, আপনারাও জানেন আমরাও জানি, ওই একই জিনিস কোনো কোনো ক্ষেত্রে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি শুরু হয়েছে। শুধু মানুষের ব্যক্তির পরিবর্তন হয়েছে, ব্যানারের পরিবর্তন হয়েছে, কিন্তু চর্চার পরিবর্তন হয়নি।
ডক্টর ইফতেখারুজ্জামান বলছেন, Bangladesh এ গেল পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর সরকার পতন হয়ে নতুন সরকার গঠন করা হলেও দুর্নীতির চর্চায় কোনো পরিবর্তন এখনো দেখা যাচ্ছে না।
বর্তমান যে পরিমাপকটি বা
দুর্নীতিমুক্ত দেশ গঠনে সমাজের যেসব স্তরে এই ধারা চলমান তা বন্ধে সরকারকে কঠোর হতে হবে বলেও মত টিআইবির।
সর্বনিম্ন, এবং আমরা এই কারণে আমাদের দেশকে।
Nupur Mahmud, D B C news, Dhaka.
কোন সন্ত্রাসী ও ফ্যাসিবাদের দোসর যেন জামিন না পায় সে ব্যাপারে সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আর পতিত ফ্যাসিস্টরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে অভিযোগ করে আইন উপদেষ্টা বলেছেন, বিচার বিভাগ সহ সবাই সঠিকভাবে কাজ করলে মবতন্ত্র বন্ধ হবে।
দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ বিষয়ক কর্মশালার আয়োজন করা হয় রাজারবাগ পুলিশ অডিটোরিয়ামে। উদ্বোধনী অনুষ্ঠানে পরিবর্তিত পরিস্থিতিতে আইন প্রয়োগের চ্যালেঞ্জ ও উত্তরণের উপায় নিয়ে কথা বলেন আইন উপদেষ্টা।
যখন দেশের মানুষ দেখবে রাষ্ট্র এক্সিস্ট করে, পুলিশ আদালত ঠিকমতো ফাংশন করে, তখন এই যে মবক্রেসি, যেটাকে আমরা মবতন্ত্রের বিরুদ্ধে যে আমরা এত বেশি মানে সোচ্চার হই, আমরা এটাকে ভয়াবহ জিনিস মনে করি এই মবতন্ত্রকে, কিন্তু যখন পুলিশ, কোর্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ঠিকমতো কাজ করবে, তখন মবের প্রকোপ প্রকোপ আমি মনে করি আরও কমে যাবে, দেশে একটা সহনীয় পরিস্থিতি সৃষ্টি হবে।
নৈরাজ্য সৃষ্টি করে ফেসিস্টরা তাদের অবস্থান জানান দিচ্ছে, এমন অভিযোগ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রতিটি অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করা হবে।
আমি বিশ্বাস করি, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে আইনি কাঠামোর মাধ্যমে বিজ্ঞ বিচারক বিভাগ এবং দক্ষ পুলিশ, বিজ্ঞ আইনজীবীদের আন্তঃসমন্বয় প্রক্রিয়ায় সন্ত্রাসীদের মূলোৎপাটন করা সম্ভব।
শিল্প উপদেষ্টা জানান, ফেসিবাদ প্রতিষ্ঠার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে ব্যবহার করা হয়েছে। সব সেক্টরে সংস্কার করে দেশের মানুষকে মুক্তি দেওয়ার কাজ করছে বর্তমান সরকার।
মানবাধিকার রক্ষা করেও পুলিশিং সম্ভব এবং মানবাধিকার রক্ষা করার জন্য আদালতগুলো ভূমিকা পালন করে। বারে বারে রিমান্ডে পাঠিয়ে রক্তাক্ত ব্যক্তিটাকে আবার রিমান্ডে পাঠিয়ে আবার অত্যাচারের দিকে ঠেলে দেয় না। কোনো রকম সাক্ষী ছাড়া বিচার করে রাত্রেবেলা কোর্ট বসিয়ে যেই আদালত শাস্তি দেয় না, যেই আদালত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য, মানবাধিকার কর্মীদের দমনের জন্য জেলখানাগুলোকে ব্যবহার করে না, ওই রকম একটা দেশের জন্যই তো আমরা সবাই মিলে চেষ্টা করছি।
বিচার, প্রশাসন, পুলিশ ও প্রসিকিউশনের একশো বিশ জন কর্মকর্তা কর্মশালায় অংশগ্রহণ করেন।
যারা এই প্রক্রিয়াতে
Bijan Kumar Das, D B C news, Dhaka.
সাজার মেয়াদ শেষ হয়ে গেলেও বিডিআর সদস্যদের মুক্তি দেওয়া হয়নি। সরকার দ্রুত সময়ের মধ্যে দাবি মেনে না নিলে কঠোর আন্দোলন করা হবে বলে হুঁশিয়ার করেছেন সমন্বয়ক মাহিন সরকার। এতে উপদেষ্টাদের গদিতে টান পড়তে পারে বলেও উল্লেখ করেন তিনি। পূর্ব ঘোষণা অনুযায়ী ছয় দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। মঙ্গলবার সকাল থেকে তাদের এই কর্মসূচিতে যোগ দেন পরিবারের সদস্যরাও। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পুনর্বহাল এবং কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে এই কর্মসূচির আয়োজন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। এতে একাত্মতা প্রকাশ করে মাহিন সরকার আরও বলেন, শেখ হাসিনার আমলে পুরো বিচার প্রক্রিয়া ছিল প্রশ্নবিদ্ধ। আন্দোলনকারীরা জানান, পিলখানা হত্যাকাণ্ডে প্রহসনমূলক মামলায় নিরপরাধ জেলবন্দীদের মুক্তি দিতে হবে। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের পুনর্বহাল ও কারাবন্দীদের মুক্তিসহ ছয় দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন হচ্ছে। সেখানে আছেন সহকর্মী ফরহাদুজ্জামান, তার কাছ থেকে জানবো বিস্তারিত। ফরহাদ, এই মুহূর্তে সেখানকার অবস্থান কর্মসূচি কেমন দেখছেন, এরপর আর কোনো কর্মসূচি আছে কিনা সব মিলে জানাবেন।
যেমন যেমনটা বলছিলাম যে মঙ্গলবার মানে আজকে সকাল থেকে সকাল নটা থেকেই কিন্তু চাকরিচ্যুত বিডিআর কর্ম বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা তাদের সাথেও কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের দ্রুত তাদের প্রধান যে দাবিগুলো, ছয়টার দাবির পাশাপাশি আরো দুইটা দাবি কিন্তু তারা যোগ করেছেন। মানে এখন তারা আসলে আট দফা আটটার দাবি জানিয়েছেন। এখন পর্যন্ত তারা জানিয়েছেন যে তাদের যে যারা যারা চাকরিচ্যুত হয়েছেন বা যা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে চাকরি ফিরিয়ে দিয়ে এবং তাদের ক্ষতিপূরণ দিতে হবে। আর একটা বিষয় আমরা জানি যে একটা বিষয় জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকার কিন্তু তাদের সাথে এসে এখানে একাত্মতা ঘোষণা করেছেন। কিছুক্ষণ আগে সেও কিন্তু বক্তব্য দিয়েছেন এবং জানিয়েছেন যে এখানে তার অবস্থান কর্মসূচি চালিয়ে যাবে আগামীকাল বারোটা পর্যন্ত। এবং তিনি বলেছেন যে এর আগেও কিন্তু প্রধান উপদেষ্টার কাছে তাদের এই যে বিডিআর পরিবার এবং বিডিআর সদস্য তাদের দাবি দেওয়া তারা পৌঁছে তাদের তারা তারা জানিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো পজিটিভ বার্তা তারা দেয়নি। এবং তারা এটা হুঁশিয়ারি দিয়েছেন যে আগামীকাল মানে বুধবার বারোটার মধ্যে, দুপুর বারোটার মধ্যে যদি পজিটিভ কোনো বার্তা সরকারের পক্ষ না থেকে না আসে তাহলে আজকে তারা অবস্থান কর্মসূচি করবেন এবং কালকে বারোটা পর্যন্ত থাকবেন। এরপরে কিন্তু তারা কঠোর থেকে কঠোর এবং তীব্র আন্দোলন দাবি করেছে। এবং তারা এটাও বলেছেন যে যেটা উপদেষ্টাদের জন্য একটা তারা বার্তা দিয়েছেন যে যদি তারা এই দাবির সাথে একাত্মতা ঘোষণা না করেন এবং তারা কোনো সরকার পক্ষ থেকে যদি কোনো পজিটিভ বার্তা না আসেন তাহলে তারা আরো তীব্র আন্দোলন করবে। এর পাশাপাশি সদস্যরাও জানিয়েছেন যে তারা এখানে যারা জামিনে এসেছিল তারাও কিন্তু এখানে যোগ দিয়েছেন এবং সারা Bangladesh থেকেই কিন্তু বিডিআর সদস্য এবং বিডিআর পরিবারের সদস্যরা কিন্তু যোগ দিয়েছেন এবং তারা এখানে অবস্থান করবেন। আজকে রাতেও তারা এখানেই অবস্থান কর্মসূচি পালন করবেন। এখন এখন পর্যন্ত এখন বিকেল তিনটা পর্যন্ত তিনটা পর্যন্ত কিন্তু তারা একটু কর্মসূচি স্থগিত করে রেখেছেন। এখন পর্যন্ত এই ছিল আমার কাছে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সর্বশেষ তথ্য।
ধন্যবাদ ফরহাদ। নিয়োগের দাবি নিয়ে আজও রাজধানীর শাহবাগের সড়কে অবস্থান নিয়েছেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এর আগে রাতে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করেন। প্রায় দেড় ডজন নিয়োগ সুপারিশের পরীক্ষার পরও মাত্র পাঁচটি গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রহসন করা হয়েছে বলে অভিযোগ করেন শিক্ষকরা। দ্রুত আমলাতান্ত্রিক জটিলতা নিরসন করে নিবন্ধিত শিক্ষকদের নিয়োগের ব্যবস্থা করার দাবি জানান তারা। সকাল থেকে শাহবাগে শিক্ষক পরিষদের সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করছেন। সেখানকার সবশেষ খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, নিয়োগের দাবিতে আজও শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছেন, গতকাল দিনভর উত্তেজনা ছিল, তো এখন কি অবস্থা শাহবাগে শিক্ষকদের কর্মসূচি নিয়ে আর কি তথ্য আছে আপনার কাছে জানাবেন?
সাথী, এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, এই যে বেসরকারি যে প্রাথমিক সরকারি যে সহকারী শিক্ষক পদে নিয়োজিত যারা সুপারিশপ্রাপ্ত, তাদের এখান থেকে চার সদস্য বিশিষ্ট একটি দল সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে দেখা করতে গিয়েছেন। আলোচনা পরে একটা সিদ্ধান্ত আসতে পারে। আর আমার পেছনে যে আছেন এনটিআরসি কর্তৃক যে সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আছেন, তাদের আট সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল কিন্তু গিয়েছেন সংশ্লিষ্ট বিষয়ের সাথে কথা বলতে। আশা করছি যে, এবং তারাও আশা করছেন তাদের কাছ থেকে একটা মতামত আসবেন যেটা শিক্ষকদের পক্ষেই যাবেন। আমরা একটু কথা বলতে চাই, এখানে যারা আছে আমরা একটু কথা বলি যে আপনার সাথে কালকে কি হয়েছিল?
আমি ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশ প্রাপ্ত। আমাদের বাধ্য করছে রাস্তায় নামার জন্য। আমাদের এখন স্কুলে থাকার কথা, আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের পাঁচ তারিখ যোগদান হওয়ার যোগদান হওয়ার কথা, আট তারিখ স্কুল পদায়ন হওয়ার কথা।
আপনি কালকে আন্দোলনে আঘাত পেয়েছিলেন?
বুঝি নাই?
কালকে আন্দোলনে আপনাকে আঘাত করা হয়েছে?
অবশ্যই আঘাত করা হয়েছিল। পর আমি যখন ছুটাছুটি করছিলাম তখন আমার আপত্তিকর জায়গায় হাত দেওয়া হয়েছে, বুঝছেন? যখন আমি হাজবেন্ডকে ফোন দিয়েছি, আমার হাজবেন্ড এখান থেকে আমার নিয়ে গেছে। একজন পুলিশ, পুলিশের কাছ থেকে এটা আশা করি নাই। আমার আমি মনে করি যে এটা পুলিশ না, এটা বর্তমানে প্রশাসন পুলিশ এমন করতে পারে না। এটা নারীদের নিরাপত্তার জন্য পুলিশকে দেওয়া হয়েছে। রাষ্ট্রে, একটা রাষ্ট্রের পুলিশ যখন এমন করে, এটা হচ্ছে পাকিস্তানি আমলের অবস্থা হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে সাথী কথা বলবো আরেকজনের সাথে। আমরা একটু জানতে চাই যে আপনাদের এখান থেকে তো প্রতিনিধি দল গিয়েছে দেখা করতে, আপনাদের অবস্থান আর কি হবে?
আমরা এখনো আমাদের কাছে কোনো খবর আসে না প্রতিনিধি যে দল গিয়েছে দেখা করার জন্য। তবে আমরা আশাবাদী উনি ওনারা আমাদের সাথে অন্যায় করবে না। আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে, বিচারপতি কেন আমাদের সাথে এত বড় অন্যায়টা করলো আমরা কিছুতে বুঝতে পারি না। আইনের সর্বকিছু আমাদের পক্ষে ছিল, তিনটা মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে আমাদের এই রেজাল্ট পাবলিশড হয়। এই সরকার আমাদের রেজাল্ট দিল, এই সরকারই আমাদের বাতিল করলো। এ কেমন আইন? আমার ভাইয়েরা বোনেরা কালকে কত মার খেয়েছে। পুলিশ, মহিলা পুলিশ, মহিলা পুলিশ নামে ছিল, কিন্তু পুরুষ পুলিশ মেয়েদের গায়ে হাত তুলেছে। এরা কারা সন্তান? এই সন্তান, এই সন্তান কি এই শিক্ষকের কাছে শিক্ষকের কাছে মানুষ হয় নাই? আমরা তো শিক্ষক।
ধন্যবাদ আপনাকে। সাথে আপনি শুনছিলেন যে তাদের আকুতি এবং তাদের যে আক্ষেপ, কষ্ট, সম্মানে আঘাত লেগেছে, এই সম্মানে কেন হাত দেওয়া হলো সেটার বিচার চাচ্ছেন নিয়োগের পাশাপাশি। সাথে এ ছিল আমার কাছে শাহবাগ থেকে।
ধন্যবাদ বৃষ্টি। নির্মাণ শ্রমিক, পরিচ্ছন্নতা কর্মী, হোটেল অ্যান্ড ট্যুরিজম, তেল গ্যাস সহ আরও বিভিন্ন খাতে সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ অদক্ষ শ্রমিক পাঠায় Bangladesh. দেশটিতে যেতে কর্মী বাবদ মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হলেও মাসে ছয়শো ব্রুনাই ডলার আয়ের সুযোগ রয়েছে, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজারের বেশি। সরকারিভাবে গেল বছর প্রথমবার দুশো কর্মী পাঠায় Bangladesh. এবছর আরও এক হাজার ছয়শো কর্মী পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে।
উনিশশো বিরানব্বই সাল থেকে বেসরকারিভাবে প্রথম কর্মী পাঠানো হয় ব্রুনাইয়ে। আর সরকারি পর্যায়ে দক্ষিণ পূর্বের এশিয়ার এই দেশটিতে গত বছর থেকে জনশক্তি রপ্তানি শুরু হয়। এখন পর্যন্ত সরকারিভাবে দুইশোর বেশি বাংলাদেশি কর্মী গেছে ব্রুনাইয়ে। গেল তেসরাই ফেব্রুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি ব্রুনাই ও Bangladesh সরকারের উচ্চ পর্যায়ের জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক হয় ঢাকায়। এতে জনশক্তি রপ্তানি করার পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সম্মত হয়েছে দুই দেশ। এ বিষয়ে ডিবিসি নিউজের সঙ্গে কথা বলেন বোয়েসেলের ব্যবস্থাপনা পরিচালক। জানান, Bangladesh থেকে বিভিন্ন খাতে কর্মী নিতে চায় ব্রুনাই।
আবেদনকারীদের তারা সরাসরি পরীক্ষা নেয়। পরীক্ষার মাধ্যমে সাধারণত একেবারে বিনা পয়সায় বলা যায় তারা ব্রুনাই যেতে পারে। স্যালারিটা সাধারণত তাদের যে বেতন দেয় ব্রুনাই ডলারে, তাতে Bangladesh এ টাকার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। কনস্ট্রাকশনের নির্মাণ কর্মী। এর সঙ্গে আমরা বলেছি যে ওখানে তেল গ্যাস কোম্পানিতে একটা ক্ষেত্র আছে, সেই ক্ষেত্রেও যাতে আমাদের লোক বল যেতে পারে।
সরকারি ব্যবস্থাপনায় কম খরচে ব্রুনাই যাওয়ার সুযোগ পেয়ে খুশি কর্মীরা।
এমন কম টাকায় আবার বিদেশ যাওয়া যাচ্ছে এবং এভাবে যদি সবাই যেতে পারে সবার ফ্যামিলির জন্য অনেক ভালো হবে। এখন সবাই আবার ভালোভাবে যাচ্ছে।
বোয়েসেলের মাধ্যমে গেলে কোনো হয়রানি হবে না, এটাই একটা সুযোগ সুবিধা। আর অন্য অন্য এজেন্সির মাধ্যমে গেলে অনেক হয়রানি হতে হয়।
সরকারি বেসরকারি মিলিয়ে Bangladesh থেকে এখন পর্যন্ত পঁচাশি হাজার বেশি কর্মী গেছে দেশটিতে। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.
ডিসেম্বরের ভোটের তারিখ ধরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি চলছে। তবে সরকার চাইলে জাতীয় নির্বাচনের আগে সীমিত পর্যায়ে স্থানীয় ভোট করা সম্ভব বলে মনে করে নির্বাচন কমিশন। ইউএনডিপি সহ আঠারোটি উন্নয়ন সহযোগীর সঙ্গে বৈঠকের পর একথা জানিয়েছে কমিশন।
মঙ্গলবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি সহ আঠারোটি উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূতদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশন। এতে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রস্তুতির অগ্রগতি তুলে ধরা হয়। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে জানানো হয়, Bangladesh এ একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চায় উন্নয়ন সহযোগীরা। আগামী জুনে চূড়ান্ত হবে ভোটার তালিকা হালনাগাদের কাজ। ভোটের রোডম্যাপ জানাবে সরকার। তবে প্রস্তুতি আছে নির্বাচন কমিশনের।
যে আমাদেরকে আর্লিয়েস্ট ডেটটা ধরে নিয়েই প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের কোনো ভিন্ন প্রস্তুতি নেই, একটি প্রস্তুতি।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় ভোট করা যায় কিনা সে বিষয়েও তুলে ধরা হয় ইসির অবস্থান।
স্থানীয় সরকার কতটুক হবে, কোন কোন ইনস্টিটিউশনের হবে, এটা তো সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারবো, যদি ওই সিদ্ধান্তটা জানি তখন বলতে পারবো যে এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে না করবে না, তার আগে সম্ভব না।
Free, fair uh, elections, the best elections.
ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফেন লিলার জানান, তারা অন্তর্বর্তী সরকারের কাছে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করেন। তবে আগামী নির্বাচনে কোনো বাধা দেখেন কিনা এড়িয়ে যান সে প্রশ্ন।
Meher Moni, D B C news, Dhaka.
এবার আরো কিছু সংবাদ এক নজরে। দেশে গ্রাম আদালতের মাধ্যমে ভোগান্তিহীন বিচারের আওতায় এসেছেন এক লাখ চৌত্রিশ হাজার মানুষ। সাতষট্টি হাজার অভিযোগের মধ্যে সাতান্ন হাজার নিষ্পত্তি হয়েছে। গ্রাম আদালতে অভিযোগ বা মামলা নিষ্পত্তির হার ছেষট্টি শতাংশ। সকালে সিলেটে গ্রাম আদালত সক্রিয়করণ বিষয়ক বিভাগীয় সম্মেলনে এমন তথ্য উঠে এসেছে। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি উপেক্ষা করে নরসিংদীর টেক্সটাইল ইঞ্জিনিয়ার কলেজের কার্যক্রম বন্ধের সিদ্ধান্তের নিন্দা জানিয়ে ঢাকা সিলেট মহাসড়কে অবরোধ করে বিক্ষোভ হয়েছে। এতে মহাসড়কের অন্তত দশ কিলোমিটার অঞ্চল দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এবং নানা ক্রীড়া নৈপুণ্য আর শারীরিক কসরতের ডিসপ্লে প্রদর্শনের মধ্য দিয়ে শেষ হলো the Millennium Star School and কলেজের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। মিলেনিয়াম স্টার স্কুল মাঠে ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হয়। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।